আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমরা ধারাবাহিকভাবে কোরআনুল কারিমের সূরাতুল বাকারা ৮৩ নম্বর আয়াত পর্যন্ত শিখেছিলাম, বানান করে সহিশুদ্ধভাবে। এবার আমরা ৮৪ নম্বর আয়াত সহিশুদ্ধভাবে শিখব ইনশাআল্লাহ। যারা আমার চ্যানেল নতুন রয়েছেন তারা অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ইয আখাযনা মিসা, ওয়াও জবর ওয়া, হামজা জালকে ধরবে, এটাকে বলা হয় জজম। যদি কোনো হরফের উপরে জজম থাকে, এই চিহ্ন থাকে, তাহলে এই চিহ্নওয়ালা হরফটা এই তার ডান দিকে হরকতের সঙ্গে একত্রে একবার মিলে পড়তে হবে। তাহলে বলবে ওয়া ইজ, হামজা জবর আ, খজা জালকে ধরবে, খজাল জবর খজ, ওয়া ইজ আ খজ, নুন আলিফ জবর না, জবরের বাম পাশে খালি আলিফ থাকলে সেখানে আমরা এক আলিফ টেনে পড়বো। তাহলে বলবো ওয়া ইজ আখজনা, ওয়া ইজ আখজনা, মিমিয়াজের মি, এক আলিফ টান, জেরে বাম পাশে জজমলা ইয়া থাকলে সেখানে আমরা এক আলিফ টেনে পড়বো। সা আলিফ জবর সা, এক আলিফ টান, জবর বাম পাশে খালি আলিফ থাকলে আমরা এক আলিফ টেনে পড়বো। তাহলে এই দুইটা আমরা এক আলিফ করে টেনে পড়বো। তাহলে বলবো মি সা, মি সা, ওয়া ইজ আখাযনা মিসা, ওয়া ইজ আখাযনা মিসা, কফ জবর ক, কাপ মিম পেশ কুম, ক কুম, ক কুম, তাহলে মিসা ক কুম। ওয়া ইজ আখাযনা মিসাকাকুম, লাম আলিফ জবর লা, জবর বাম পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বো। তাজা সিনকে দেবে, তা সিন জবর তাস, লা তাস, ফাজের ফি, লা তাস ফি, কাফ ওয়াও পেশ কু, পেশে বাম পাশে জজমলা ওয়াও এক আলিফ টান, নুন জবর না, লা তাসফিকুনা, লা তাসফিকুনা, লা তাসফিকুনা, দাল জের দি, মিম আলিফ জবর মা, মধ্যে মুত্তাসিল। দেখেন যদি কোনো হরফের মোটা চিহ্ন পাওয়া যায় বামে গোলা হামজা, সেক্ষেত্রে আমরা সেখানে চার আলিফ টেনে পড়বো। তাহলে বলবো দিমা, হামজা জবর আ, কাপ মিম পেশ কুম, দিমা আকুম, লা তাসফিকুনা দিমা আকুম, লা তাসফিকুনা দিমা আকুম, ওয়াও জবর ওয়া, লাম আলিফ জবর লা, জবর বাম পাশে খালি আলিফ, এক আলিফ টান, তাহলে ওয়ালা। তাজা খকে দেবে, তা খ পেশ তুখ, রজের রি, ওয়ালা তুখ রি, জিম পে জু, পেশের বাম পাশে জজমলা ওয়াও, এক আলিফ টান, নুন জবর না, ওয়ালা তুখরিজুনা, ওয়ালা তুখরিজুনা। হামজা নুন জবর আং, ইকফা। যদি নুন সাকিনের পরে ফা থাকে তার নুন সাকিনকে নাকের ভিতর লোকে গুণা করে পড়তে হবে, এটা বলে ইকফা। যদি ইকফা সম্পর্কে জানতে চান তাহলে ডিসক্রিপশনে ভিডিও পেয়ে যাবেন, সেখানে দেখে নেবেন। তাহলে আং ফা পেশ ফু, সিন জবর সা, ফুসা, আং ফুসা, আং ফুসা। কাফ যা মিমকে দেবে, কাফ মিম পেশ কুম। এখানে মিম সাকিন রয়েছে, এখানে মিম তাসদিদ রয়েছে। আমরা জানি জজমালা হরফের চাইতে তাসদিদ হরফ বেশি শক্তিশালী। কেন? জজম একবার উচ্চারণ হয়, তাসদিদ দুইবার উচ্চারণ হয়। এক্ষেত্রে কাফজা এই মিমকে না ধরে এই মিমকে ধরবে। তাহলে আমরা বলবো কুম আনফুসাকুম ওয়ালা তুখরিজুনা আনফুসাকুম। মিম নুন জের মিং, ইকফা। নুন সাকিনের পর দাল রয়েছে, তার নুন সাকিনকে কী করতে হবে? নাক ভিতরে নুনকে গুন্ডা করতে হবে। ময়সের মি অনেশ্বর, এভাবে মিং এভাবে উচ্চারণ হবে। তাহলে বলবো মিং দাল জেদ্দি ইয়া আলি জবর ইয়া, একালিফ টান, জবর বাম পাশে খালি আলিফ, র জের রি, কাফ যা মিমকে ধরবে, কাফ মিম পেশ কুম, মিং দিয়ারিকুম, মিং দিয়ারিকুম। ওয়ালা তুখরিজুনা আনফুসাকুম মিন দিয়ারিকুম। সা মিম পেশ সুম, মিমে তাসদিদ গুণা করা ওয়াজিব, মিম জবর মা, সুম্মা, হামজা কফ জবর আক, কলকলা হরফ, কলকলা হরফ কয়টি? পাঁচটি, কফ ত বা জিম দাল। এই পাঁচ হরফের জজম হলে কি করতে হবে? ধাক্কা দিয়ে পড়তে হবে। তাহলে হামজা কফ জবর আক, র র জবর রর, আক রর, সুম্মা আক রর, সুম্মা আক রর, তামিম পেশ তুম, সুম্মা আক রর তুম, সুম্মা আকরারতুম। ওয়া জবর ওয়া, হামজা নুন জবর আং, এটাও ইকফা। নুন সাকিনের পর তা, তাহলে নাকের ভিতর লোকে গুণা করতে হবে, সরিয়া অনেশ্বর কি হয়? আং, এভাবে উচ্চারণ করতে হবে, বলতে হবে ওয়া আং, তামিম পেশ তুম, ওয়া আং তুম, ওয়া আং তুম। তা শিন জবর তাস, হা জবর হা, তাস হা, দাল পেশ দু, পেশে বাম পা জজমলা ওয়াও একালিফ টান, তাহলে তাশহাদু নুন জবর না, তাশহাদুনা। এখন যদি আমি এখানে অক্ফ করি, অর্থাৎ থেমে পড়ি, অক্ফ মানে থেমে পড়া, তাহলে নুন হবে সাকিন দিয়ে অক্ফ করব আর দুটাকে আমরা তিন আলিফ টেনে পড়বো, এটাকে বলা হয় মাদ্দে আরজি। তাহলে পড়বো ওয়া আনতুম তাশহাদুন, ওয়া আনতুম তাশহাদুন, সুম্মা আকরারতুম ওয়া আনতুম তাশহাদুন, ওয়া ইয আখাযনা মিসাকাকুম লা তাসফিকুনা দিমাআকুম ওয়া লা তুখরিজুনা আনফুসাকুম মিন দিয়ারিকুম সুম্মা আকরারতুম ওয়া আনতুম তাশহাদুন। তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব এবং লাইক করবেন।